টাইসটা হয়ে যাবে, টাইসটা লাগাই নাও, তোমার দুনিয়াটাই হইল, আখিরাতের টাইস হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। এ দোস্ত, হাতে পায়ে ধরে বলি, ও পর্দানিশীন মা বোনেরা, ভালো করে শোনা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ামুখী হয়ো না, দুনিয়ার পাগল হয়ো না। তোমাকে যে আল্লাহ বানাইছে সে আল্লাহমুখী হও, সে আল্লাহর পাগল হও। আমরা কারা কারা দুনিয়ামুখী না হয়ে দুনিয়ার সৃষ্টিকর্তা, পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহর পাগল হতে চাই, হাত তুলে দেখায়। একটা তাবিজ আপনাদেরকে মুখস্থ করাইয়া দিই, শিখাইয়া দিই। আল্লাহর নবী আল্লাহর ভালোবাসার সম্পর্কে হাদিসের মধ্যে ইবারতের মাধ্যমে বলেছেন। নবীজি বলতেন, সাহাবায়ে কেরাম বলতেন, এই কথাগুলো আমি যেটা সামনে বলবো, হযরত ওমর দোয়ার মধ্যে বলতেন, হযরত আবু বকর দোয়ার মধ্যে বলতেন, হযরত উসমান গনি দোয়ার মধ্যে বলতেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দোয়ার মধ্যে বলতেন, 1.25 লক্ষ সাহাবায়ে কেরামরা দোয়ার মধ্যে বলতেন, আল্লাহ ওয়ালারা বুজুর্গানে কেরামরা দোয়ার মধ্যে এই শব্দগুলো বলতেন। কি বলতেন? বলে হাদিসে পাকে আসছে, আল্লাহ সাহাবায়ে কেরামরা আল্লাহর নবী আখিরি রাত্রে ওইটা তাহাজ্জুদের পরে দোয়া করতেন, বিভিন্ন সময় যে একা একা আল্লাহর দরবারে হাত তুলে কাঁদতেন, আর অন্যান্য দোয়ার পাশাপাশি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়াল আমাল আল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে ভাই, লক্ষ্য করে শুনুন, ভালোবাসার শব্দ নবীজি আমাদেরকে শিখাইয়া গেছে তো, আল্লাহকে কোন ভাষা দিয়ে ভালোবাসা দেব ওটাও শিখাই দিয়ে গেছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? কোন শব্দ বলতে হবে, কোন নমুনা বলতে হবে, কিভাবে বলতে হবে, ওই শব্দগুলো পর্যন্ত হাদিসের ইবারতে বলে দিয়েছে। আল্লাহর কাছে তুমি বলো, আল্লাহুম্মা, হে প্রভু, হে আল্লাহ, ইন্নী আসআলুকা হুব্বাকা, নিঃসন্দেহে আল্লাহ, আয় আল্লাহ আমার মালিক, আমি আপনার কাছে আপনার ভালোবাসা চাই। মানে আল্লাহকে বলতেছি, আল্লাহ, হে আল্লাহ, আপনি আল্লাহর ভালোবাসাটা আমি চাই, আমাকে আপনার ভালোবাসা দেন। দেখছেন, শিখাইয়া দিছে। এটা আসলে নবীজি বলতেছেন তা না, আল্লাহ নিজেই আল্লাহর ভালোবাসা কিভাবে পাওয়া লাগবে, চাওয়া লাগবে, এটা নবীজির মাধ্যমে গায়ের মাত্রের মাধ্যমে, নবীজির মাধ্যমে এটাকে আমাদেরকে জানাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। কারণ কোরআনে পাক তো ওহী মাতলু আর হাদিসে পাক ওহী গায়রে মাতলু, দুইটাই তো আল্লাহর পক্ষ থেকে। ওলামারা কথা বলেন ঠিক কি ঠিক না? হ্যাঁ দোস্ত, এই যে হাদিসগুলো, এগুলো নবীর মন গড়া কোনো কথা না। নবী শরীয়তের ব্যাপারে মন গড়া কোনো কথা বলে নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো সমাধান জিবরাইল নিয়ে না আসছে, নবীজি মন গড়া কোনো আহকাম চালু করেন নাই। ওয়া ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। আল্লাহ পাক নিজে বলেন, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন থেকে কোনো কথা বলে না। হাওয়া মানে নফস অর্থাৎ মন। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ মন থেকে কোনো কথা তোমাদেরকে বলে না ততক্ষণ পর্যন্ত আমি না জিবরাইলের মারফতে আমার হাবিবের কাছে কোনো সংবাদ না জানাই। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা জলিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ ততক্ষণ পর্যন্ত জবান খুলতেন না কোন শরীয়তের বিষয়ে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো ইঙ্গিত পাইতেন না ওহীর মাধ্যমে, অর্থাৎ জিবরাইল আইসা যতক্ষণ না জানাইতেন। আর জিবরাইল ফেরেশতা আইসা জানাইছে, এরপরে নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলেছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? এখন যে বিষয়টা আমাদের সামনে, এটাও আল্লাহর পক্ষ থেকে আসা। এ দোস্ত আমার, তাহলে বোঝা গেল আমরা গুনার প্রতিযোগিতা লাগাইছি একটাই কারণ, দুনিয়ার ভালোবাসা ঢুকছে। কথা বলেন ঠিক কিনা? এটাকে কাটার জন্য আল্লাহর ভালোবাসাটা আমার মুখে মুখে নকল করেন, আবার পরবর্তীতে এলাকার ওলামায়ে কেরামদের কাছে, মুহাদ্দিসিনে কেরামের কাছে এটা শিখে শিখে আমল করবেন। দোয়ার মধ্যে বলবেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা। বলেন না, আমার মুখে বলতে পারেন না, বাঙালি আবার বলতে পারেন না, কথা আছে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়াল আমাল আল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাকা। কি বলছে? আল্লাহ, আমি আপনার ভালোবাসা চাই। আল্লাহ বলেন, আমার ভালোবাসা চাও, তার আগে আমার ভালোবাসার মানুষের ভালোবাসা চাও। তাই বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা। আল্লাহ, আপনার ভালোবাসা আমি চাই, আপনার প্রেম প্রীতি মহব্বত ভালোবাসা চাই। আল্লাহ, আপনার ভালোবাসার মানুষের ভালোবাসাও চাই। আল্লাহ, ওমর ফারুক আপনার ভালোবাসার মানুষ, আবু বকর সিদ্দিক আপনার ভালোবাসার মানুষ, আব্দুল কাদের জিলানী আপনার একজন ভালোবাসার মানুষ ছিলেন, এখন দুনিয়াতে নাই। আল্লাহ, আমি তাদের ভালোবাসাও চাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ভালোবাসার মানুষের ভালোবাসা চাও, মুখে চাইলে হবে না। এই ভালোবাসার মানুষগুলো যে আমল দ্বারা দিবানিশি, যে আমল দ্বারা ভালোবাসার পাত্র হয়েছে, তোমাকে সেই কাজ করতে হবে। এবার আমি আল্লাহ পাকের কাছে বলতেছি, ওয়াল আমালাল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাকা, ওয়াল আমালাল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাকা। ওই আমলটাও চাই যে আমলের দ্বারা আপনার ভালোবাসার মানুষ হওয়া যায়। এই দেশকে ভালোবাসার মানুষ হইতে হলে নামাজ পড়া লাগবে, নাকি নামাজ না পড়লে হবে? ভালোবাসার মানুষ আবু বকর যেদিন থেকে নামাজ শুরু করেছে, মরণ পর্যন্ত নামাজ ছাড়ে নাই। ভালোবাসার মানুষ 1.25 লক্ষ সাহাবায়ে কেরামরা, আল্লাহু আকবার, এমনকি আল্লাহর নবী পর্যন্ত আল্লাহ ইন্তেকালের 7 দিন 10 দিন আগে থেকে শামাইল তিরমিজির মধ্যে হাদিস আসছে, নবীজি একবার শরীরের মধ্যে জ্বর আসে, আবার জ্বর কমে, এইভাবে আসে আর যায়, আসে আর যায়। যখন নবী পাকের শরীর মোবারকে জ্বর এসে যায়, শরীরটা থরথর থরথর করে কাঁপতে থাকে। উম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে, ওগো আল্লাহর হাবিব, আপনার শরীর অবস্থা তো বড় করুণ। আল্লাহু আকবার। ওই মুহূর্তে কিতাবের মধ্যে আসছে, হায়াতে সাহাবা কিতাবের মধ্যে আসছে, শামাইলের কিতাবের মধ্যে আসছে, নবীর জীবনের মধ্যে আসছে, ওই জ্বর অবস্থায় যখন শরীরটা সুস্থ।